আপনি কি কখনো এমন একটি দেশ দেখেছেন যেখানে প্রকৃতি আর আধুনিকতার মিশেলে তৈরি হয়েছে এক অবিশ্বাস্য স্বর্গরাজ্য? যেখানে পাহাড়ের চূড়ায় তুলোর মতো বরফ, যেখানে ঝর্ণাগুলো বয়ে চলে সুরের মতো, আর যেখানে শহরের প্রতিটি কোণ যেন কোনো রূপকথার গল্প। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে ইউরোপের এক অনন্য রত্ন সুইজারল্যান্ডে। switzerland মানে চোখ জোড়ানো ল্যান্ডস্কেপ, আল্পসের বরফ ঢাকা পাহাড়, সবুজ বন, স্বচ্ছ খাল আর রঙিন গ্রামগুলো একসাথে মিলে যেন এক চমৎকার চিত্রকর্ম। লুসান লেকের পাশে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা এ যেন এক স্বপ্নের মতো অনুভূতি। আর যদি আপনি রোমাঞ্চপ্রিয় হন তাহলে জাংফ্রাউ চলে যান। এটি ইউরোপের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন, যেখানে দাঁড়িয়ে পুরো switzerland যেন আপনার হাতের মুঠোয়। switzerland মানে সুস্বাদু চকলেট আর বিখ্যাত চিজ। এখানে পৃথিবীর সেরা চকলেট প্রস্তুত করা হয়, যা মুখে দিলেই যেন গলে যায়। এটা শুধু প্রকৃতির দেশ নয়, আধুনিকতার দিক থেকেও অনন্য। সুইজারল্যান্ডে রয়েছে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ঘড়ি ব্র্যান্ড, যেমন রোলেক্স, প্যাটেক ফিলিপ, ওমেগা, যা সময় থেকেও মূল্যবান। আর এখানে আছে বিশ্বের সবচেয়ে নিরাপদ ব্যাংকিং সিস্টেম। তাই তো বিশ্বের সব বড় ধনী এবং ব্যবসায়ীরা এখানে টাকা রাখে। switzerland শুধু একটা দেশ নয়, এটি একটা স্বপ্ন। প্রকৃতি, আধুনিকতা, বিলাসিতা আর রোমাঞ্চ সবকিছু একসাথে চাইলে আপনাকে একবার সুইজারল্যান্ডে যেতেই হবে। তাহলে কবে প্ল্যান করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেয়ার করে অন্যদেরকে switzerland সম্পর্কে জানাতে সাহায্য করুন।